ইতিমধ্যেই বর্ষা পড়ে গেছে, তার মধ্যে জমা জলের দুর্ভোগ প্রতিবাদে ধুবুলিয়ার চৌগাছার কৃষ্ণনগর মায়াপুর। আপনারা জানেন, গতকালকেই আমরা দেখিয়েছিলাম ডেলি নিউজের পর্দায় মায়াপুরের সেই খবর। আজ মায়াপুরের রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। দেখুন সেই ছবি সরাসরি। একটু বৃষ্টি হলেই রাস্তার উপর জমে থাকা এক হাঁটু জল, সেই জল পেরিয়ে যাতায়াত করতে হয় এলাকা বাসিন্দাদের। দেখছেন পুলিশ কি বলছেন। শুধু তাই নয়, প্রতিনিয়ত ওই রাস্তা দিয়ে যানবাহন যাতায়াত করছেন, ফলে জল ছিটকে ভিজে যান পথচারীরা এবং রাস্তার পার্শ্ববর্তী যে বাড়ি, সেই বাড়িতেই ঢুকা যায় জল। ডেলি নিউজের পর্দায় সরাসরি দেখছেন সেই ছবি। গতকাল ছিল রথযাত্রা, হাজার হাজার ভক্তের সমাগম মায়াপুরে। সেই কারণে ওই রাস্তার দেখালাম এতক্ষণ মায়াপুরের সেই ছবি। কি বলছেন সাধারণ মানুষ, কতটা অসুবিধায় আছেন তারা, দেখুন সরাসরি ডেলি নিউজের পর্দায়। দেখছেন জলে থই থই।
এই জন্য করেছি, এই যে রাস্তার জল, পুরো গ্রামের জল রাস্তার উপর এসে পড়ছে, আমাদের চলাচল করতে অসুবিধা হচ্ছে। আমাদের বাড়িতে জল ছিটকে এসে আমাদের পরিবারের উপর উঠছে, বাড়ি থেকে বেরোনো যাচ্ছে না, সেই জন্য অবরোধ করা হয়েছে।
এই নিয়ে কোথাও অভিযোগ করেছেন?
এই নিয়ে অভিযোগ বিডিও অফিসকে জানানো হয়েছে।
তারপরেও কাজ হয়নি?
না, পঞ্চায়েতকেও জানানো হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি।
এই জায়গাটার নাম কি?
চৌগাছা।
এটা কি রাস্তা?
এটা হচ্ছে মায়াপুর, চৌগাছা টু মায়াপুর রোড, PWD।
আপনার নাম?
আমার নাম পিন্টু ঘোষ। পিন্টু ঘোষ।